তিনটা ফুৎকার দেওয়ার জন্য ইসরাফিলকে তৈয়ার করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ইসরাফিল, এইবার তোর শেষ ফুৎকারটা দিয়ে শেষ করে তোর খেলা। আল্লাহ তাআলা ইসরাফিলকে বলবেন, আরে ইসরাফিল, তোর তিন নাম্বার ফুৎকারটা দিয়ে এখানে শেষ করে দে খেলা। আরে ইসরাফিল, ইসরাফিল ফুৎকারটা দেওয়ার সাথে সাথে তামাম দুনিয়াটা এরকম ভাবে লন্ড খণ্ড হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন নাম্বার ফুৎকারটা দেওয়ার সাথে সাথে মানুষগুলো যে যেখানে মরেছিল, কিয়ামতের ময়দানটা এরকম ভাবে ভয়াবহ পরিস্থিতি হবে। কিয়ামতের মানুষটা যেখানে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল ওই রাস্তা থেকে উঠে যাবে, ওই রাস্তার মধ্যে উঠে দাঁড়িয়ে যাবে। যে যেখানে মরেছিল, সাগরের মধ্যে মরেছিল, ওই সাগর থেকে উঠে দাঁড়াবে। এক গাড়ির অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল, ওই এই গাড়ির অ্যাক্সিডেন্ট থেকে ওই রাস্তা থেকে উঠে দাঁড়াবে। পুকুরে পড়ে মরেছিল, ওই পুকুর থেকে উঠে দাঁড়াবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি যে মাটি দ্বারা বানাইলাম সেই মাটিতে আবার পাঠিয়ে দেন, ওই মাটির কবরে পাঠিয়ে দেন। কিয়ামতের ময়দানে কিয়ামতের দিন আবার ওই মাটি কবর থেকে জিন্দা তুলবে তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আরে উম্মতেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আরে ফেরেশতারা যাও, আরে নবীর উম্মত, নবী করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া উম্মতি ইয়া উম্মতি করে চিৎকার করতে থাকিবে।